স্বাগত। আজ আমরা একটা বেশ অন্যরকম জায়গায় যাব, মানে ভার্চুয়ালি আর কি। পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি জেলায় বোদাগঞ্জ বা শালবাড়ির কাছে ভ্রামরী দেবী মন্দির।
হ্যাঁ, এটা কিন্তু ৫১ পীঠের একটা অন্যতম পীঠ, মানে শক্তিপীঠ।
ঠিক, যেখানে বলা হয় দেবী সতীর দেহের কোনো অংশ পড়েছিল। তো আমাদের কাছে কিছু ভ্রমণ কাহিনী, উইকিপিডিয়া, কিছু ভিডিও ক্লিপিংস এসব আছে।
আমরা এই সূত্রগুলো থেকেই এর আসল গুরুত্ব, মানে এর ইতিহাস, পৌরাণিক তাৎপর্য, এগুলো বোঝার চেষ্টা করব।
হ্যাঁ, আর এর সবচেয়ে ইন্টারেস্টিং দিকগুলো তুলে আনাই লক্ষ্য।
একদম। চলুন তাহলে শুরু করা যাক এর পরিচিতি দিয়ে।
আচ্ছা, তো প্রথমেই যেটা জানা যাচ্ছে, এটা ৫১ পীঠের একটি, আর এখানে দেবী সতীর বাম পা পড়েছিল।
যদিও কোনো কোনো সূত্রে আবার বামচরণ বা শুধু পায়ের অংশ এরকমও বলা আছে।
হ্যাঁ, একটু এদিক ওদিক আছে। আর জায়গাটা খুব সুন্দর, তিস্তা নদীর তীরে বৈকুণ্ঠপুর জঙ্গল, চারপাশটা বেশ মনোরম। জলপাইগুড়ি শহর থেকে খুব দূরেও নয়, ১৫-২০ কিলোমিটার মতো।
ঠিক। আর পীঠস্থানগুলোর উৎপত্তির গল্পটা তো আমরা জানি, সেই দক্ষযজ্ঞ, সতীর দেহত্যাগ। এই মন্দিরটার কিন্তু আরেকটা নামও আছে, ত্রিস্রোতা শক্তিপীঠ।
ও তাই? ত্রিস্রোতা কেন?
শোনা যায় আগে নাকি তিস্তার তিনটে স্রোত এর পাশ দিয়ে বইত। তবে মন্দিরের একদম সঠিক লোকেশনটা, মানে বোদাগঞ্জ নাকি শালবাড়ি, সেটা নিয়ে সূত্রগুলোতে একটু সামান্য ভিন্ন মত আছে।
ইন্টারেস্টিং। এই ভিন্ন মতের কারণ কি হতে পারে, কিছু আন্দাজ করা যায়?
নদীর গতিপথ বদলানো বা?
হ্যাঁ, হতে পারে। নদীর গতিপথ তো বদলায়, বা ধরুন পুরনো জনবসতি সরে গেছে, অথবা স্থানীয় পরম্পরায় হয়তো ভিন্ন ভিন্ন দাবি উঠে এসেছে। প্রাচীন জায়গার ক্ষেত্রে এটা হয়।
আচ্ছা, তবে দুটো জিনিস কমন, বৈকুণ্ঠপুর জঙ্গল আর তিস্তার পাড়। এটা সব সূত্রই বলছে।
বেশ। আর এই অঞ্চলের সঙ্গে দেবী চৌধুরানী, ভবানী পাঠক, এদের নাম জড়িয়ে থাকাটা কিন্তু দারুণ রোমাঞ্চকর।
ঠিক তাই, ইতিহাসের একটা ছোঁয়া আছে। আচ্ছা, এবার যদি একটু পুরাণের দিকে দেখি, সতীপীঠের মূল গল্পটা তো আছেই, তার সাথে এই মন্দিরের নামের পেছনেও একটা বিশেষ গল্প আছে।
হ্যাঁ, ওই অরুণাসুরের গল্পটা, তা ব্রহ্মার বরে সে তো প্রায় অজেয় হয়ে উঠেছিল।
একদম। দেবতাদের বাঁচানোর জন্য তখন দেবী পার্বতী কি যেন বলে ভ্রমরের রূপ ধরেন।
ও আচ্ছা।
হ্যাঁ, মানে অসংখ্য ভ্রমর পাঠিয়ে ওই অসুরকে দংশন করিয়ে বধ করেন। ওই ভ্রমর থেকেই দেবীর নাম হয় ভ্রামরী।
বাহ, দারুণ তো।
তাই এখানে দেবী ভ্রামরী বা কালী রূপে পূজিত হন। আর তার ভৈরব।
ভৈরব মানে প্রত্যেক পীঠের সঙ্গে একজন করে ভৈরব থাকেন।
সাধারণত তাই। ভৈরব হলেন পীঠের রক্ষক দেবতা, মানে শিবের উগ্র রূপ ধরা হয় অনেক সময়। এখানে ভৈরব হলেন ঈশ্বর বা জল্পেশ।
জল্পেশ মানে পাশের ওই বিখ্যাত জল্পেশ মন্দিরের শিব?
হ্যাঁ, মনে করা হয় তিনি ওখানেই অবস্থান করেন। আর ভক্তদের বিশ্বাস তো আছেই, মানে দেবী নাকি ভক্তদের সব ইচ্ছে পূরণ করেন, ধন, স্বাস্থ্য, মোক্ষ সব।
আর স্থানীয় লোককথাগুলো বেশ মানে জায়গাটার রহস্য বাড়িয়ে দেয়। যেমন রাতে মন্দির থেকে নাকি নুপুরের শব্দ শোনা যায়।
হ্যাঁ, এরকম কথা শোনা যায়। আবার ধরুন বছর 40 আগে এক জটাধারী সাধু নাকি একটা গাছের নিচে দেবীর পাথরের পায়ের চিহ্ন খুঁজে পান।
সত্যি?
মানে এগুলো লোকমুখে প্রচলিত গল্প। এই গল্পগুলোই কিন্তু ওই মানে পুরাণের কাহিনীর সাথে মিলেমিশে জায়গাটার একটা অন্যরকম আবহ তৈরি করে।
ঠিক। এবার একটু মন্দিরের পরিবেশটা নিয়ে কথা বলা যাক। প্রায় সব সূত্রেই বলছে জায়গাটা খুব শান্ত, নিরিবিলি, শাল সেগুন গাছে ঘেরা।
হ্যাঁ, একটা সবুজ বেশ মায়াবী পরিবেশ। আর যেটা ভালো লাগে, খুব বেশি বাণিজ্যিক হয়ে ওঠেনি এখনো। একটা অকৃত্রিম ভক্তিভাব আছে।
মন্দিরে ঢুকার মুখে গণেশ মূর্তি, পাশে একটা বড় শিব মূর্তি, এগুলো আছে।
আর মূল মন্দিরের ভেতরে অষ্টভুজা দেবী মূর্তি, বেশ অলঙ্কার পরা, পাশে মহাদেবের মূর্তিও আছে, পিতলের পায়ের ছাপও পুজো করা হয়।
আচ্ছা।
কিন্তু আসল আকর্ষণটা গর্ভগৃহে। সিঁড়ি দিয়ে নিচে নামতে হয়। সেখানে সিংহবাহিনী, কালো রঙের দেবী মূর্তি আর ওই দেবীর প্রস্তরীভূত বাম পায়ের চিহ্ন।
ওই পাথরের চিহ্নটা, কেউ বলছে পাথররূপী, কেউ বলছে রক্তবর্ণ।
হ্যাঁ, বর্ণনায় সামান্য তফাত আছে। এই সব মিলিয়েই মন্দিরের অভিজ্ঞতাটা অন্যরকম। মন্দির চত্বরে বট গাছ আছে, অন্নপূর্ণা মন্দিরও আছে।
পূজাপাঠ কেমন হয়? রোজ হয় বললেন?
হ্যাঁ, প্রতিদিন নিয়ম করে পুজো হয়। প্রসাদেরও ব্যবস্থা থাকে, খিচুড়ি প্রসাদও দেওয়া হয় অনেক সময়।
আর বিশেষ পুজো?
বিশেষ পুজো হয় শরৎকালে, মানে নবরাত্রি বা দুর্গাপুজোর সময়। আর মাঘী পূর্ণিমাতেও বেশ বড় উৎসব আর মেলা বসে।
আচ্ছা।
তবে একটা জিনিস, এখানে কিন্তু আজও পশু বলির প্রথা আছে, মানে বলি দেওয়া হয়, অবশ্যই সরকারি নিয়ম মেনেই হয়।
ও।
তবে চাঁদার জন্য সেরকম চাপাচাপি নেই। ভক্তরা নিজেরাই যা পারেন, মানে স্বেচ্ছায় দান করেন।
সেটা ভালো। আর মন্দিরের আশেপাশেও তো দেখার মতো জায়গা আছে, গজলডোবা ব্যারেজের কথা বলছিলেন?
হ্যাঁ, গজলডোবা ব্যারেজ খুব কাছে। শীতকালে ওখানে পরিযায়ী পাখিরা আসে। বৈকুণ্ঠপুর জঙ্গল তো আছেই, শিকারপুর চা বাগানও রয়েছে কাছে পিঠে।
থাকার ব্যবস্থাও আছে পারে। সব মিলিয়ে দেখলে ভ্রামরী দেবী মন্দির শুধু একটা তীর্থস্থান নয়, এটা একই সাথে পুরাণ, লোককথা, ইতিহাস আর প্রকৃতির একটা মানে অসাধারণ মিশ্রণ।
একদম। আর এখানেই আজকের আলোচনা শেষে একটা প্রশ্ন মনে আসে, তাই না?
কী রকম?
এই যে দেখুন, একদিকে আছে ওই প্রতিষ্ঠিত পৌরাণিক কাহিনী, যার নির্দিষ্ট জায়গাটা নিয়ে একটু হলেও ধোঁয়াশা। আবার অন্যদিকে আছে খুব জোরালো স্থানীয় বিশ্বাস আর লোকশ্রুতি, ওই নুপুরের শব্দ, সাধুর গল্প।
হুম।
আর এই সব কিছুর পেছনে রয়েছে বৈকুণ্ঠপুরের ওই গভীর জঙ্গল, তার বাস্তব জীবন্ত উপস্থিতি।
এই সব কিছু মিলেমিশে, মানে তথ্য যেখানে একটু কম, সেখানে অনুভূতি বা বিশ্বাসটা কিভাবে প্রধান হয়ে ওঠে, কিভাবে জায়গাটার আধ্যাত্মিক টানটা এত তীব্র হয়।
ঠিকই, এটা সত্যিই ভাববার মতো একটা বিষয়। তথ্য আর বিশ্বাসের এই টানাপড়েন আর প্রকৃতির নীরব সাক্ষী থাকা বেশ অন্যরকম।